কলিযুগের মহাতীর্থ চন্দ্রনাথ ধাম চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত। চন্দ্রনাথ ধামের ঠিক অতুল গহ্বরে রয়েছে শ্রী শ্রীমা পাতালকালী মন্দির। মন্দিরের চারপাশে রয়েছে রহস্য ঘেরা অনেক বড় বড় শিবলিঙ্গ এবং মায়ের শিলাখণ্ড রয়েছে। এই মন্দির দর্শন করতে প্রায় সপ্তাহের প্রতিদিনই মানুষ এখানে সমাগম হয় এবং বছরের বিভিন্ন তিথিতে মায়ের দর্শনে ভক্তরা এখানে ছুটে আসেন। প্রতি বছরের মতো এবছরের মার্চ মাসে আমরা গিয়েছিলাম মায়ের দর্শনে। মায়ের দর্শনে গেলে আপনারা এখন প্রায় রাত্রি যাপন করার সুব্যবস্থা রয়েছে, তবে মন্দিরের পুরোহিতগণের সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারেন, কারণ সবসময় এখানে ব্রাহ্মণরা উপস্থিত থাকেন না। সপ্তাহের বিশেষ দিনে ব্রাহ্মণরা এখানে পূজা করতে আসেন। তাই আপনারা যারা রাত্রি যাপন করতে চান তারা অবশ্যই ব্রাহ্মণের সাথে বা মন্দির কমিটির সাথে যোগাযোগ করে তারপরে রাত্রি যাপন করার প্রস্তুতি নিয়ে যাবেন। আমরা গিয়েছিলাম 15 জন। আমরা সকালবেলা পূজা সেরে রাত্রি ওখানে অবস্থান করি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাতালকালী বাড়ি রাত হলেই ধারণ করে ভয়ঙ্কর এক রূপ। চারিদিকে শুনশান নীরবতা, ঝিঁঝি পোকার ঝিঁঝি শব্দে আপনাকে শিহরিত করে তুলবে। রাত্রে ওইখানে জেনারেটরের সুব্যবস্থা থাকলেও আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন জেনারেটরের তেল না থাকায় আমরা লাইটের ব্যবস্থা করতে পারিনি। নিরুপায় হয়ে মোমবাতির আলোতে রাত্রিটা যাপন করতে হয় আমাদের। এবং ঠিক 9টার দিকে নেমে আসে পাহাড়ের উপর থেকে এক ঝাঁক বানরের দল এবং কিছুক্ষণ পরে শুনতে পাই একটি বুনো শুয়োরের শব্দ।
একদম শুনশান নীরবতা। ঠিক ওইদিকে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছেন, হয়তো লাল নীল লাইট জ্বলছে। এই হলো অবস্থা।
মন্দিরের শেষ প্রান্তে একটি রুমের মধ্যে আমরা 5 জন ছিলাম। আমরা রাত্রি যাপন করার জন্য আমাদের সাথে কাঁথা এবং বেডশিট নিয়ে এসেছিলাম, যাতে রাত্রে এখানে থাকা যায়। এখানে সাধু রুমের পাশেই আমরা ছিলাম। এখন রাতের বেলার শ্রীশ্রীমা পাতালকালী বাড়ির পরিবেশ। এখানে মা এখানে রয়েছেন, মার শয্যা দিয়ে দেওয়া হয়েছে, তাই এখানে প্রবেশ নিষেধ। আমরা এখানেই আজকে রাতের খাবারের আয়োজন করেছি। হলো পাতালকালী বাড়ি।
সাওড় হরিণ ডাকের।
না তো চলাই যান যদি আমাদের সিস্টেম যদি এটা যদি বেদালে দেখি ইয়ে যদি ঠিক থাকে দুকু মেরে বেগিলে রে টানটা করে এখানে গেলে এটা গড় দুই ট্যাঙ্ক দিল না।
এরা হচ্ছে এখানে থাকে।
এই মনে হয় 8 ট্যাঙ্ক সাপ আছে
না না
ট্যাঙ্ক গড় দুই দিলাম বেড়া।
এখানে আমরা যে 15 জন এসেছিলাম, 15 জনের ভোজনের ব্যবস্থা করে হয়েছে এখানে। শেষ পর্যায়ে খাবার ওদের। আপনারা যারা আসবেন তারা আসার আগে দাদাদের সাথে যোগাযোগ করলে ওরা আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করবে। এ হচ্ছে আমাদের রাতের খাবারের আয়োজন। এখানে আলু সয়াবিনের তরকারি, সাথে একটি করে বেগুনি রয়েছে। এগুলো আপনারা পর্যাপ্ত পরিমাণে আপনাদের যতটা প্রয়োজন ততটা নিয়ে খেতে পারবেন, এখানে কোনো লিমিটেশন নেই। এখানে জনপ্রতি খাবার সময়ের সাথে হয়তো দাম একটু বাড়ে বা কমে। আমরা যখন গিয়েছিলাম তখন 110 টাকা করে নিয়েছিল জনপ্রতি খাবার।